আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সকালে হাঁটতেছি, একটু ভিডিও করি। আজকে একটু আমার একটু খালাতো বোনকে দেখতে যাব। অনেক অনেক দিন ধরে অসুখ, অনেক বড় ব্যাপার একটা হয়েছে। বললাম না ভিডিওতে সবার জন্য দোয়া করবেন। আজকে যাব, যদি আপনার পারমিশন দেয় ওকে ভিডিওতে দেখাবো। সকালে তো হাঁটতেছি, রান্না বাড়া করবো, তারপরে একটু খাবো, খেয়ে বের হবো। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন। এই যে হাঁটতেছি, কুয়াশা, বাহিরে ঠান্ডা। আমরা যাইতেছি, মেয়ে রেডি হয়ে যে দেখি একটু দেখা সবাই রে মা। এই যে রেডি হয়ে গেছি আমি, এই যে
কোথায় যাওয়া? ভালোবাসতে
হুম
ও
দেখা যায় বলেছে মা। আমার মেয়ে বলতেছে আমাকে কিউট দেখা যায়। উরি বাপরে। আমরা নিচে আসছে দেখি মা, এই যে এই যে বসে আছি, এই যে সাথে যায় আমাদের কে যাবে মা বলো? কে যাবে?
দিতে
দেখ খালামার দেখতে কে যাবে? কার কার গাড়িতে যাবো?
দাদা দিতে।
দাদার গাড়ি। আচ্ছা চলো। আমার এই হিজাবটা হায়দ্রাবাদ থেকে নিয়ে আসছে। এই যে একটা পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালার, একটা ব্লু কালার, তাই না মা?
হ্যাঁ, এটা আমার পিঙ্ক কালার।
অনেক সফট, ভালো হিজাবগুলা। চলো।
আমি আমি গাড়িতে।
গাড়িতে?
হ্যাঁ, ওই যে এটা শিউ কাছে।
সেও খাইছে, সেও।
হ্যাঁ,
শিউই
কি দিয়া?
শিউই।
সই দিয়া।
হ্যাঁ,
তাহলে ঠিক আছে, ওখানে তাহলে।
আমরা কোনখানে আছি আম্মা?
আমরা
এই বাজারে, বহুরি বাজারে একটু বাজার করতেছি, তাই না মা?
আমরা বাজার করতে গেলাম।
এক বাসায় দাওয়াত খাই আসলাম, খাইলাম, আপনার ভিডিও করি নেই, তাই না মা? এখন ওই বুড়ির বাসা যাইতেছি। কোথায় যাইতেছি আম্মা?
মা, ওই যে বিবি এই যে এই যে
কো বিবি কই আসতেছে? উলি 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 বেবি দেখতে পাচ্ছ?
হুম।
আম্মা এই যে আমার বোনের বাসায় আসে পৌঁছে গেছি। এই যে ড্রয়িং রুম। ও ইয়ে
আমি জানলি এমনি একটু আমি জানলি একটু এটা আবার ঠিকই মেলা না ফেসবুকে না একজনের ইয়ে ভিডিও।
হুম
হুম হুম আম্মু না। হুম।
আমরা বাড়ি আসছি। এই যে এটা কি দিছে টেবিল চেয়ার? এইভাবে না তো আম্মা,
কি করে
এটা আমার এই যে খালাতো বোন না অসুখ দিয়ে দিছে বেমার আমার মেয়েকে। বা কি সুন্দর টেবিল চেয়ার, কে দিছে মা?
আন্টি খালা।
খালাম্মা দিয়ে দিছে। ও খালাম্মার জন্য দোয়া করছ? উফ, বাড়িতে আসছি, একটু চা খাবো আম্মা। চা খাই, এসে মগরিবের নামাজ পড়লাম, চা বসাই দিই। এই যে চা, চাটা খাই। এই যে দেখুন বড় বড়, দেখেন বড় বড় কই কই মাছ নিয়ে এই যে কাটলাম। এই যে কি অবস্থা, আউ অনেক বড় বড়।